Welcome friends. মঙ্গল, বুধ এবং বৃহস্পতি, সেই অর্থে বলতে গেলে সুপ্রিম কোর্টে কিন্তু ডিএ মামলার হিয়ারিং অ্যাট লেন্থ যে বিষয়টা ছিল, অর্থাৎ বিস্তৃত শুনানি, সেটা হয়েছে। এবং বারবার যে বিষয়টা উঠে এসেছে যে রাজ্য সরকার রোপা যেটাকে মেনে নিয়েছে, যেটাকে ইমপ্লিমেন্ট করেছে, সেখানে ডিএর জায়গায় যে কথাটা বলা ছিল অ্যাট ইন্ডেক্স অ্যাভারেজ 536 ব্র্যাকেটে 1982 is equal to 100। এবং সংগ্রামী যৌথ মঞ্চের অ্যাডভোকেট মাননীয় গোপাল সুব্রমণিয়ামজি এটা প্রমাণ করতে সচেষ্ট হয়েছেন যে এই যে ইন্ডেক্সটা, এটা AICPI কেই imply করে। আমি সেই বিষয়টাই আলোচনা করব যে হিসাবটা কিভাবে হচ্ছে। দেখুন, এখানে যে কথাটা বলা হয়েছিল রোপা 2009 এক্সিস্টিং এমোলুমেন্টসে, সেখানে বলা ছিল ডিয়ারনেস অ্যালাউন্সের বিষয়টা। দেখুন, যেটা নিয়ে মূল আলোচনা, মানে এই 3 দিনে অনেকটা অংশ জুড়ে এটা নিয়ে আলোচনা হয়েছে যে ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হবে appropriate to the basic pay plus dearness pay, কি নিয়মে? অ্যাট ইন্ডেক্স অ্যাভারেজ 536 1982 is equal to 100। এইটা আমি জাস্ট এই লাইনটা আমি এখানে লিখে রাখলাম যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এটার মানে কি? এটার মানে হচ্ছে 1982 সালে 100 টাকার যা ভ্যালু ছিল, রোপা যখন ইমপ্লিমেন্ট হয় অর্থাৎ 1/1/2006 সেই 100 টাকার ভ্যালু দাঁড়িয়েছিল 536। এইটাকে অ্যাভারেজ ইন্ডেক্স ধরে বিভিন্ন সময়ে দিয়ে দেওয়া হবে, এটাই ছিল রাজ্যের শর্ত, কিন্তু সেটা মানা হয়নি এবং এটা কিন্তু AICPI থেকেই আসছে, সেটাই কিন্তু গোপালবাবু দেখিয়েছেন। আমি একটু আপনাদেরকে হিসাবটা দেখাবো। দেখুন, এর জন্য আমরা যেহেতু রাজ্যের কর্মীরা 1/4/2008 থেকে ডিএ পেয়েছিল, আমি তাই 1/4/2008-এর হিসাবটা দেখাচ্ছি। আমি তিনটে হিসাব দেখাবো। তখন সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ ছিল 12%। তাহলে এই 12%টা কিভাবে আসছে দেখুন, এই 536 ফিগারটা থেকে। এবার 1/4/2008-এ মানে 1/1/2006-এ 100 টাকার মূল্য ছিল 536 টাকা। তাহলে সেটা বাড়তে বাড়তে 1/4/2008-এ সেই 536 টাকাটা বাড়তে বাড়তে AICPI গেছে 605 টাকা। তাহলে কত বৃদ্ধি হয়েছে না 605 মাইনাস 536। এবার অ্যাভারেজ ইন্ডেক্স মানে কি, কার সাপেক্ষে এই বৃদ্ধিটা আমি ক্যালকুলেশন করব? 536-এর সাপেক্ষে পার্সেন্টেজটা নিতে হবে। তাহলে একে আমি ভাগ করলাম 536 দিয়ে ইন্টু 100। ভালো করে দেখে নিন, আমার 1/4/8-এ AICPI 605, 1/1/6 ছিল 536, সেটাকে বেস ধরে হিসাব করা হবে। তাহলে বৃদ্ধি কতটা হলো, কার সাপেক্ষে বৃদ্ধি? 536-এর সাপেক্ষে, শতকরা বৃদ্ধি কত ইন্টু 100। তাহলে এই ফিগারটা দাঁড়াচ্ছে 12.8731। সেন্ট্রাল গভর্নমেন্ট 12% দিয়ে দিয়েছিল। যদি আর একটা হিসাব দেখি, 1/1/2009 কেন্দ্র ডিএ দিয়েছিল 22%, 1/1/2009 ওই 536 টাকার মূল্যটা বেড়ে দাঁড়িয়েছিল 656। তাহলে বৃদ্ধি বা ভাজিত 536 ইন্টু 100 করলে এই ফিগারটা আসছে 22.3880, অর্থাৎ 22% কেন্দ্র ডিএ দিয়েছিল। আর একটা যদি আমাদেরকে দেখিয়ে দিই, 1/1/2010-এ সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ রেট ছিল 35% এবং ওই 1/1/2010-এ AICPI বেড়ে হয়েছিল 726। তাহলে 536 থেকে কতটা বেড়েছে, 536-এর সাপেক্ষে কতটা বেড়েছে, শতকরা কত বেড়েছে যদি হিসাব করি 35.6343 এবং রাউন্ড ফিগারে 35% কেন্দ্র ডিএ দিয়েছিল। অর্থাৎ এই যে 536 যেটা রাজ্য মান্যতা দিয়েছিল অ্যাট ইন্ডেক্স অ্যাভারেজ 536 1982 is equal to 100, AICPI বা কেন্দ্রের ডিএ নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এই 536 ফিগারটা ব্যবহার হয়েছে। এবার যেহেতু এই ডিএর বিষয়টা পরিবর্তনশীল, তাহলে পরিবর্তনটা কার সাপেক্ষে হচ্ছে, বর্তমান অর্থাৎ সেই দিনে যেটা AICPI তার সাপেক্ষে কতটা চেঞ্জ হচ্ছে সেই পরিমাণ ডিএ দিতে হবে। রাজ্য কিন্তু সেই পরিমাণ ডিএ দেয়নি, যেটা নিয়ে এত মামলা বা এত অশান্তি। এবং যেটা বলা হচ্ছে দিয়েছে কিন্তু পরে পরে দিয়েছে, পরে পরে দিয়েছে বলেই এরিয়ারের জন্ম। কিন্তু রোপাতে মান্যতা দিয়েছিল আমরা 536 1982 is equal to 11, এটাকে মেনেই দিয়ে দেবো, কিন্তু সেটাকে মানা হয়নি। এটাই কিন্তু বারবার বিভিন্ন আইনজীবী সুপ্রিম কোর্টে তুলে ধরার চেষ্টা করেছেন। আমি জাস্ট আপনাদেরকে এই হিসাবটা একটু সরল করে বোঝালাম যে এই ফিগারটা যেটা বলা হচ্ছে যে এই ফিগারগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিইনি, দেওয়াটাই স্বাভাবিক নয়, কারণ এগুলো অতটা আমরা বুঝি না। কিন্তু আজকে এই বিষয়টা আমি ডিসকাস করলাম যে হিসাবটা কিভাবে হচ্ছে, কি নিয়মে কেন্দ্র ডিএ নির্ধারণ করে। অবশ্যই এই হিসাবটা আমার নিজের ভাবনা থেকে আসেনি। গোপালবাবু, আমি একটু আগেই বললাম, গোপালবাবু সুপ্রিম কোর্টে যে হিসাব বলেছে, AICPI যখন যেমন বলেছে, আমি সেইটাকেই নোট করে তার রেসপেক্টে হিসাবটা একটু সরল করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।